হ্যালো দিদিরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। W B I C D S official YouTube channel এবং ফেসবুক পেজে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন আপনাদের লেটেস্ট আপডেটগুলো দিয়ে থাকি, তাই এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন এইরকমই লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো চলুন আজকে যে আমরা বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা আমরা দেখে নিই একবার। সম কাজ সম বেতন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পোস্ট ওপেন করে রেখেছি যেখানে বলা হচ্ছে সম কাজ সম বেতন, অঙ্গনওয়াড়িদের ন্যায্য দাবি ও গুজরাটের মডেল অনুসরণ। ভূমিকায় কি বলা হচ্ছে? সম কাজ সম বেতন এটা শুধু একটা স্লোগান নয়, এটা ভারতের বা পশ্চিমবঙ্গের কোটি কোটি শ্রমজীবী মানুষের ন্যায্য দাবি। বিশেষ করে অঙ্গনওয়াড়ি কর্মীরা যারা গ্রামীণ সমাজে শিশুদের পুষ্টি, শিক্ষা ও স্বাস্থ্যসেবার মূল ভরসা, তারা এখনও অনারিয়াম বা সামান্য ভাতা পেয়ে থাকেন, অথচ তাদের কাজের গুরুত্ব এবং দায়িত্ব কোনো পূর্ণ সময় সরকারি কর্মচারীর চেয়েও কম নয়। তাই সময় এসেছে তাদের অনারিয়ামের পরিবর্তে স্থায়ী ও সম্মানজনক বেতন দেওয়া। অনারিয়াম বনাম নিয়মিত বেতন মূল পার্থক্য কী? অনারিয়াম যদি দেখি তাহলে ভাতা হিসেবে দেওয়া হয়, কোনো স্থায়ী চাকরির নিশ্চয়তা নেই, পিএফ, পেনশন, মেডিকেল ইন্স্যুরেন্স থাকে না, সময় মতো টাকাও মেলে না অনেক সময়। নিয়মিত বেতন বা স্যালারি যদি দেখি নির্দিষ্ট স্কেলের মধ্যে থাকে, সময় মতো পাওয়া যায়, পেনশন, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, সামাজিক নিরাপত্তা থাকে, কাজের মর্যাদা বাড়ে। অঙ্গনওয়াড়িদের বর্তমান অবস্থা ভারতের বিভিন্ন রাজ্যের তুলনায় যদি দেখি, গুজরাট, এখানে অঙ্গনওয়াড়িরা অন্যান্য রাজ্যের তুলনা তুলনামূলকভাবে অনেক বেশি বেতন পেয়ে থাকেন। পশ্চিমবঙ্গে এখনও অনারিয়ামের ওপর নির্ভর করতে হয়, অনেক সময় বেতন মাসের পর মাস আটকে থাকে। হরিয়ানা, মহারাষ্ট্র, কেরালা যদি দেখি, কিছু রাজ্যে অঙ্গনওয়াড়িদের অতিরিক্ত ভাতা দেওয়া হলেও বেতন কাঠামো এখনও সঠিক হয়নি। সম কাজ সমবেতন। সংবিধান ও আইনগত দিকগুলো যদি দেখি আমরা, ভারতের সংবিধানের চোদ্দো, ষোলো ও উনচল্লিশ ধারায় সমতা ও ন্যায্য মজুরির কথা বলা হয়েছে। সুপ্রিম কোর্ট একাধিক রায়ে বলেছে সম কাজ করলে সম বেতন পেতেই হবে, তাহলে অঙ্গনওয়াড়িরা কেন বাদ পড়বেন? কেন অনারিয়াম যথেষ্ট নয়? আজকের দিনে চার পাঁচ হাজার টাকায় সংসার চালানো অসম্ভব। বাজার দর অনুযায়ী বেতন না বাড়ায় পরিবারে ভোগান্তি বাড়ছে বা পড়ছে। সামাজিক নিরাপত্তাহীনতা, পেনশন, স্বাস্থ্য বিমা কোনো কিছুই নেই। নারী কর্মীদের মানসিক চাপ বেড়েই যাচ্ছে। ফলে অনারিয়ামের পরিবর্তে আপনাদের কিন্তু স্যালারি স্ট্রাকচার করে দেওয়া দরকার। গুজরাট মডেল বিশ্লেষণ যদি দেখি আমরা, গুজরাট অঙ্গনওয়াড়ি তুলনামূলকভাবে বেশি বেতন পান এবং কিছু ভাতা সুবিধাও আছে। কর্মীদের নিম্নতম বেতন যদি দেখি তাহলে পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। স্বাস্থ্য বিমা ও পিএফ সুবিধা রয়েছে। কাজের মর্যাদা ও আত্মবিশ্বাস বাড়ছে বা বেড়েছে। এই মডেলে পশ্চিমবঙ্গ ও অন্যান্য রাজ্য চালু করা হলে কর্মীরা আর্থিকভাবে স্থিতিশীল হবেন।
স্বাস্থ্য, শিক্ষা ও সমাজে অঙ্গনওয়াড়িদের অবদান। শিশু পুষ্টি, গর্ভবতী মা ও শিশুদের জন্য সুষম খাবারের ব্যবস্থা, শিক্ষা, গ্রামের শিশুদের প্রাথমিক শিক্ষার ভরসা হচ্ছে এই অঙ্গনওয়াড়ি দিদিরাই। স্বাস্থ্য সচেতনতা যদি দেখি, টিকাদান, স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ প্রদান। নারীর ক্ষমতায়ন যদি দেখি, অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্রামীণ নারীদের জন্য অনুপ্রেরণা, কারণ তারা কিন্তু প্রত্যেক কটা বাড়িতে গিয়ে গিয়ে সমস্ত নারীদের খোঁজখবর নিয়ে আসে। অঙ্গনওয়াড়ি কর্মীদের সংগ্রাম ও আন্দোলন, বছরের পর বছর অঙ্গনওয়াড়ির আন্দোলন করে চলেছে। সঠিক সময়ে বেতন দাবি, সম কাজ সম বেতন দাবি, সামাজিক সুরক্ষার দাবি এবং অনেক আরও কিন্তু দাবি তাদের কাছে রয়েছে। এখন তাদের দাবিকে সরকারকে গুরুত্ব দিয়ে মানতে হবে। আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি যদি দেখি, নেপালে যদি দেখি, সেখানে অঙ্গনওয়াড়ি ধরনের কর্মীরা মাসিক স্থায়ী বেতন পান। বাংলাদেশ যদি দেখি, কমিউনিটি স্বাস্থ্য কর্মীদের সরকারি চাকরির মর্যাদা দেওয়া হয়েছে। ইউরোপ যদি দেখি, তাহলে প্রি স্কুল বা ওয়ার্কারদের সরকারি সুবিধা রয়েছে। তাহলে ভারতে বা পশ্চিমবঙ্গে কেন পিছিয়ে থাকবে? অঙ্গনওয়াড়িদের ন্যায্য দাবির পক্ষে যুক্তি, তারা শিশুদের ভবিষ্যৎ গড়েছেন। সরকারি প্রকল্পের বাস্তবায়নের মূল দায়িত্ব তাদের হাতেই। স্বল্প বেতনে তাদের ওপর নির্ভর করে পুরো icds প্রকল্প। মর্যাদা ও সঠিক সম্মান না দিলে কাজের মান কমে যাবে। প্রস্তাবিত বেতন কাঠামো যদি দেখি, সহায়িকা যদি দেখি, তাদের দাবি রয়েছে নিম্নতম বাইশ হাজার টাকা তাদের দিতে হবে। কর্মী যদি দেখি, নিম্নতম আঠেরো হাজার টাকা। পিএফ, পেনশন, স্বাস্থ্য বিমা ও অন্যান্য সরকারি সুবিধা অবশ্যই তাদেরকে দিতে হবে। উপসংহার যদি দেখি, তাহলে এখানে রয়েছে অঙ্গনওয়াড়িরা শুধুমাত্র অনারিয়াম পেয়েই খুশি নন, তারা চান সম কাজ সম বেতন, চান গুজরাটের মতন বেতন কাঠামো, চান সময় মতো বেতন। সরকার যদি এখনই তাদের পদক্ষেপ না নেয়, তাহলে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কর্মীরা আর্থিক অনিশ্চয়তার মধ্যে থেকে যাবেন। এখন সময় এসেছে সরকারকে এগিয়ে আসার। অনারিয়াম নয়, এবার বেতন চাই, সমকাজ সমবেতন চাই। তো আপনাদের কি মতামত রয়েছে এবং এই প্রতিবেদনটা যদি আপনারা পড়তে চান, যারা ইউটিউব থেকে দেখছেন দেখুন আপনাদের কিন্তু ডিসক্রিপশানে পেয়ে যাবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা কমেন্ট বক্সে কিন্তু এর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ডিরেক্ট ক্লিক করে কিন্তু এখানে চলে আসতে পারবেন। এবং আপনাদের কি মতামত রয়েছে সেটাও কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের কোন কোন দাবিগুলো আর রয়েছে সেটাও আমাদেরকে জানাবেন, তাহলে কিন্তু আমরা পরবর্তীকালে সেগুলো তুলে ধরবো। এই হচ্ছে মূল বিষয়। আশা করবো ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি কোনো কাজে লেগে থাকে এবং আপনাদের যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, সাথে সাথে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটাকে। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি video. Thank you and Jai Hind.